আপনি কি একজন ই-কমার্স ব্যবসায়ী অথবা ই-কমার্সে ব্যবসা করবেন ভাবছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আসসালামু আলাইকুম, আমি বিথি এবং এক্সপোর্টি ব্যাগে আপনাকে স্বাগত। আজ আমরা একসাথে দেখব আমাদের উন্নত মানের ব্যাগগুলো কিভাবে তৈরি হয়। আমরা এখন আলোচনা করব আপনারা কিভাবে আমাদের কাছ থেকে ব্যাগগুলো নিয়ে সফল ব্যবসায়ী হতে পারবেন।
এখানে দেখতেই পারছেন আমাদের কাছে বিভিন্ন ধরনের ব্যাগ রয়েছে। School bag, official bag, travel bag, shoulder bag, hand bag, মেয়েদের পার্স সহ আরো অনেক ধরনের। প্রতিটি ব্যাগের ডিজাইন, রং এবং ফিচার বিশেষভাবে তৈরি করা। আমাদের ব্যাগ হাতে নিলেই বুঝতে পারবেন এই ব্যাগগুলো বাজারে পাওয়া যায় না।
চলুন দেখে আসি কিভাবে আমাদের ব্যাগগুলো নিখুঁতভাবে তৈরি করা হয়।
এখানে প্রথমে আমরা উচ্চমানের ফেব্রিক্স নির্বাচন করি। প্রতিটি ফেব্রিক্সের কালারিং অত্যন্ত যত্ন সহকারে করা হয়, যাতে ব্যাগগুলোর উজ্জ্বলতা এবং দীর্ঘস্থায়িত্ব নিশ্চিত হয়।
আপনারা দেখছেন এখানে সাবলিমেশন ডিজিটাল মেশিন দ্বারা প্রিন্ট করা হচ্ছে। এই সেকশনে আমাদের কোরিয়ান ব্যাগগুলোর জন্য উন্নত মানের ফেব্রিক্স প্রিন্ট করা হচ্ছে।
এরপর ফেব্রিক্সগুলো সঠিক মেজারমেন্ট অনুযায়ী কাটিং হয়। আমাদের আধুনিক যন্ত্রপাতি এবং অভিজ্ঞ কারিগররা নিশ্চিত করেন যে প্রতিটি টুকরো সঠিকভাবে ব্যাগের ডিজাইন অনুযায়ী কাটা হচ্ছে কিনা।
এখন আমরা সুইং সেকশনে আছি, যেখানে দক্ষ শ্রমিকরা ব্যাগগুলি যত্নের সাথে নিখুঁতভাবে সেলাই করছে। আমরা প্রতিটি ডিজাইন ব্যবহারকারীর প্রয়োজনীয়তা এবং ট্রেন্ডিং স্টাইল মাথায় রেখে তৈরি করি।
আপনারা দেখছেন আমাদের হিউজ পরিমাণে ব্যাগের স্টক আছে, আপনাদের চাহিদা অনুযায়ী আপনারা নিতে পারবেন। যার যত খুশি কোয়ান্টিটির প্রয়োজন নিতে পারবেন এখান থেকে। যারা ব্যাগ নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন এবং সফল ব্যবসায়ী হতে চাচ্ছেন তাদের জন্য আমাদের সকল ধরনের সাপোর্ট থাকছে। তাহলে আর দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করুন এবং আপনিও হয়ে উঠুন একজন সফল ব্যবসায়ী।